অভাবের তাড়নায় সিমনা কাটাছড়া গ্রামে একদিনে নবজাতক কন্যা সন্তানকে বিক্রি করে দেওয়ার অভিযোগ প্রচার মাধ্যমে প্রকাশিত হতেই নড়েচড়ে বসে প্রশাসন। চাইল্ড লাইন সিধাই থানা ও সুন্দরটিলা পুলিশ ফাঁড়ির যোগাযোগ করেন খোয়াই থানা এবং চাইল্ড লাইনের সঙ্গে এবং শিশুটিকে উদ্ধার করে রাখা হয় একটি সরকারি হোমে। এদিকে একদিনের কন্যা সন্তান বিক্রির ঘটনা অস্বীকার করা হয় শিশু অধিকার সুরক্ষা কমিশনের তরফে। বাচ্চা বিক্রির বিষয়টি ভুল, তবে শিশুটিকে উদ্ধার করে হোমে রাখা হয় এবং তদন্ত করে যদি দেখা যায় যে শিশুর পরিবার যদি তাকে লালন পালন করতে না পারে, তাহলে পরবর্তী সময় নিয়ম নীতি মেনে তাকে দত্তক দেওয়া হবে বলে জানিয়েছেন শিশু অধিকার সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা।
সিমনা গ্রাম পঞ্চায়েতের কাটাছড়া গ্রাম, ওই গ্রামের এক ভদ্রলোক ওনার বাচ্চাকে খোয়াইয়ে দিয়ে দিয়েছেন। তো সেটাকে গতকালকে রাত্রে, রাত্র 12টার সময় এই বাচ্চাটাকে রেস্কিউ করা হয়েছে এবং এখানে সাথে আছে specialised adoption agency, আমাদের গড়, এখানে বাচ্চাটা আছে। তো বাচ্চাটা সুস্থ আছে এবং যা যা কিছু করার সিডাব্লিউসি ওয়েস্ট ডিস্ট্রিক্টে করবেন এবং তদন্ত করবেন। তদন্ত করার পরে বাচ্চাটাকে যদি মা বাবা রাখতে না চায়, তাহলে কিন্তু অন্য কাউকে দত্তক হিসেবে দেওয়া হবে।